আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আমরা এই মসজিদের কাজ করতেছি। তো মসজিদটা কেমন অবশ্যই একটু বলবেন। এই যে এগুলো কাজ করতেছি আমরা, আপনারা অলরেডি দুই তিনটা video মনে হয় পাইছেন, ঠিক আছে? এই মসজিদে কাজ করতেছি তার। এই দেখেন কর্নারগুলো কত সুন্দর চেম্বার করে দিছি। মসজিদের কাজ যত সুন্দর করা যায় আমরা চেষ্টায় আছি ইনশাল্লাহ। কি তুমি তাতে কি বলো?
জি।
মসজিদের কাজ সুন্দর হলে তুমি খুশি?
হ্যাঁ।
হুম?
জি।
খুশি? মেহরাবটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। একটু দূর থেকে দেখাই, জিনিসটা আরো ভালো লাগবে। তোমাদের এই মসজিদের নাম কি? এখানে দাঁড়াও তো, তোমার মসজিদের নাম কি?
পশ্চিম পাঞ্জরভাঙ্গা জামে মসজিদ।
পশ্চিম পাঞ্জরভাঙ্গা জামে মসজিদ। মাশাআল্লাহ। ও, পশ্চিম পাঞ্জরভাঙ্গা তো একটা স্কুলও আছে।
না, ওটার নাম পাঞ্জরভাঙ্গা সরকারি প্রাথমিক।
ওটা পাঞ্জরভাঙ্গা স্কুল। যাই হোক, মাশাআল্লাহ, মসজিদের কাজটা করতেছি, সুন্দরভাবে যেন করতে পারি, দোয়া করবেন সবাই, কাজটা যেন অনেক অনেক সুন্দর হয়, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আর চেম্বার দিয়ে দিয়ে কাজ করতেছি আমরা। এই দেখেন, এই চেম্বারগুলো দিলে হয় কি, আপনার টাইলসটা ভাঙবে না বা ব্যথা পাওয়া যাবে না, ঠিক আছে? এই দেখেন চেম্বার দিয়ে দিয়ে করা হচ্ছে, দেখছেন? এই কর্নারগুলো সব চেম্বার হবে, যে এগুলো সব চেম্বার করে দেবো, এগুলো যা আছে সব চেম্বার।